আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রাইম টিভি সংবাদে, আপনাদের সাথে আছে আমি আহমেদ রাতুল। প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাঠে থাকবে প্রায় ১ লাখ সেনাবাহিনী, বললেন ইসি সচিব। ঢাকঢোল পিটিয়ে চালু ৩ বছরেও সুফল না পাওয়ায় বন্ধ শাহজালালের ই-গেট সেবা। ৭০ বছরের বৃদ্ধ নারীকে বেঁধে ধর্ষণের অভিযোগ। কালিয়াকৈরে ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যু, হাসপাতালের বিরুদ্ধে তদন্ত শুরু। আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন মরক্কো। দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৯০,০০০ থেকে ১ লাখ সেনা দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনের সংলাপের নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মতবিনিময় সভা শুরু হয়। সভা শেষে ইসি সচিব বলেন, অবশ্যই নির্বাচন করার পরিবেশ আছে, ৯০ থেকে ১ লাখ সেনা, ১.৫ লাখ পুলিশ দায়িত্ব পালন করবে। এছাড়া ৫.৫ লাখ আনসার দায়িত্ব পালন করবে। ডাকঢোল পিটিয়ে ৩ বছর আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হয়েছিল ইমিগ্রেশন সহায়ক ই-গেট সেবা। উদ্দেশ্য ছিল যাত্রী যাতে নিজের পাসপোর্ট স্ক্যান করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে দ্রুত ইমিগ্রেশন সম্পন্ন করতে পারে। বলা হয়েছিল মাত্র কয়েক সেকেন্ডেই ইমিগ্রেশন শেষ হবে, কিন্তু বাস্তব চিত্র একেবারে উল্টো। ৩ বছর পরও অচল পড়ে রয়েছে বেশিরভাগ ই-গেট। যাত্রীরা দাঁড়িয়ে থাকছেন আগের মতো দীর্ঘ লাইনে, পোহাতে হচ্ছে বাড়তি ভোগান্তি। নাম প্রকাশ অনিচ্ছুক ইমিগ্রেশন পুলিশের একাধিক কর্মকর্তা জানান, ই-পাসপোর্ট থাকলেও ভিসা যাচাই, যাত্রীর গন্তব্য, ফ্লাইট নম্বর সহ গুরুত্বপূর্ণ তথ্য এখনও ম্যানুয়ালি যাচাই করতে হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, কারিগরি সীমাবদ্ধতা, সফটওয়্যার সমন্বয়ে ঘাটতি ও প্রয়োজনীয় স্বয়ংক্রিয় যাচাই বাছাই ব্যবস্থার অভাবে বন্ধ রাখা হয়েছে ই-গেট সেবা। বিশেষজ্ঞরা বলছেন, ই-গেটের সম্পূর্ণ সুফল পেতে হলে কেবল যন্ত্র নয়, প্রয়োজন পেছনে থাকা ডেটা ইনফরমেশনগুলো, নিরাপত্তা প্রযুক্তির উন্নয়ন। দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের, এই জন্য দায়ী রাজনীতিবিদরা ও আমলাতন্ত্র, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে কাকরাইলের ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের ম্যাগজিন বিশ্ববিদ্যালয় পরিক্রমার আয়োজনে এসএসসি জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, কারিগরি শিক্ষা নেই, ভোকেশনাল ট্রেনিং নেই, শুধু বিএ MA pass তৈরি করছি। এটি ক্রান্তিকাল চলছে উল্লেখ করে তিনি বলেন, চারদিকে অনেককে সুর দেখতে অনেকে হতাশা। রাজনীতিবিদরা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে, কিন্তু জাতি গঠনে কাজ করে, কেউ নিজের স্বার্থে ব্যবহার করে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে সমুদ্রে পড়েছে একটি কার্গো বিমান। এতে বিমানবন্দরেই দুই কর্মীর মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় গণমাধ্যম। রয়টার্স জানিয়েছেন, সোমবার স্থানীয় সময় ভোর 3টা 50 মিনিটের দিকে দুবাই থেকে আসা কার্গো বিমানটি হংকংয়ে অবতরণের সময় দুর্ঘটনাটি ঘটে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, এয়ার এসিটি লিভারিযুক্ত বোয়িং 747 কার্গো বিমানটি উত্তর রানওয়েতে অবতরণের সময় একটি যানবাহনের সাথে ধাক্কা লেগে নিয়ন্ত্রণ হারিয়ে সমুদ্রে পড়ে যায়। বিমানে থাকা 4 ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে বলে হংকং বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন। South China Morning Post police সূত্রে জানিয়েছেন, রানওয়ের পাশে থাকা একটি যানবাহন বিমানের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়, এতে দুই কর্মী নিহত হয়েছেন। ঘটনার পর বিশ্বের ব্যস্ততম কার্গো বিমানবন্দরে উত্তর রানওয়েটি বন্ধ ঘোষণা করা হয়েছে, তবে বাকি দুটি রানওয়ে চালু হয়েছে বলে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন। ঘটনাটি তদন্তে হংকংয়ে এয়ার অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন অথরিটি কাজ করছে বলে সিভিল এভিয়েশন বিভাগ জানিয়েছেন। গাজার খান ইউনিস, রাফা ও নুসাইরাতে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। হামলায় নিহত হয়েছেন বহু বেসামরিক মানুষ, যাদের মধ্যে রয়েছেন শিশু ও সংবাদকর্মীও। হামলার পর নতুন করে যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে ইসরায়েল, তবে ত্রাণ ট্রাক প্রবেশ আপাতত বন্ধ রাখা হয়েছে। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে উদ্বেগ ও সাংবাদিক সংগঠনগুলো নিন্দা জানিয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজার আকাশে আবারও ধোঁয়ার কুণ্ডলী। খান ইউনিস, রাফা, নুসাইরাত ও আল জাওয়াইদা একের পর এক ইসরায়েলি বিমান হামলায় কেঁপে উঠেছে পুরো উপত্যকা। রোববার সকালে চালানো এই হামলায় নিহত হয়েছেন বহু মানুষ। হাসপাতাল সূত্র জানায়, নিহতদের বড় একটি অংশই শিশু। আহতদের দ্রুত নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নুসাইরাত ও আল জাওয়াইদা শহরে হামলায় নিহত হয়েছেন হামাসের সশস্ত্র শাখা আল কাসিম ব্রিগেডের কয়েকজন সদস্য। এর মধ্যে আছেন একজন কমান্ডারও। এছাড়া মধ্য গাজার এক আবাসিক এলাকায় ধ্বংস করা হয়েছে একটি আন্তর্জাতিক মিডিয়া প্রোডাকশন কোম্পানির সম্প্রচার ভ্যান ও সরঞ্জাম। নিহত হয়েছেন একজন সম্প্রচার প্রকৌশল ও তার শিশু সন্তান। সহকর্মীরা বলেন, এলাকাটি পুরোপুরি বেসামরিক ছিল। হামলার পরপরই ইসরায়েল ঘোষণা দিয়েছে হামাসের হামলার জবাবে এই অভিযান। তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, হামাসকে এর চরম মূল্য দিতে হবে। তবে কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করার ঘোষণা দেয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রাজনৈতিক নির্দেশনা অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। এই অবস্থায় গাজায় ত্রাণবাহী ট্রাক প্রবেশ বন্ধ রাখা হয়েছে, জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। যুদ্ধবিরতির খবর নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এবার জেলা গাজীপুরে অনুষ্ঠিত হয়েছে বিএনপি নির্বাচনী আলোচনা সভা। ৩৫ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এই সভায় উঠে আসে ৩১ দফা বাস্তবায়নের দৃঢ় প্রত্যয়। প্রধান অতিথির বক্তব্যে দলীয় ঐক্যের ওপর জোর দেন সাবেক এমপি হাসান উদ্দিন সরকার। সভায় নেতারা সরকারের সমালোচনা করে জনগণের অধিকার পুনরুদ্ধারে আন্দোলনের আহ্বান জানান। আনিসুল ইসলামের রিপোর্ট।
গাজীপুর মহানগরের গাছা থানাধীন ৩৫ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে অনুষ্ঠিত হয় এক নির্বাচনী আলোচনা সভা। শনিবার সন্ধ্যায় বোর্ড বাজারের ডেঙ্গু র্যালি রোডে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন খান। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন গাজীপুর ৬ আসনের বিএনপি প্রার্থী ও মহানগর বিএনপির সাবেক সভাপতি আলহাজ হাসান উদ্দিন সরকার। সভাপতির বক্তব্যে ফারুক হোসেন খান বলেন, গাছার ৭টি ওয়ার্ডে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে হাসান উদ্দিন সরকারের বিকল্প নেই।
আগামী দিনে গাজা ৭টি ওয়ার্ডে হাসানুদ্দিন সরকারকে বিজয় করার জন্য আমরা যেমনিভাবে ঘরে ঘরে কাজ করে যাচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তারুণ্যের অহংকার তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য সেখানে হাসানুদ্দিন সরকারের বিকল্প নেই। আগামী দিনে গাজীপুর ৬ আসনে হাসানুদ্দিন সরকারকে নমিনেশন দিলে বিপুল ভোটে তিনি বিজয়ী হবেন।
সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যে আলহাজ হাসান উদ্দিন সরকার বলেন, ৩১ দফা বাস্তবায়নের জন্য নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে এবং জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই আমাদের আন্দোলন। এ সময় সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ ও ঝুট বাণিজ্যে প্রভাব বিস্তারকারীদেরকে কঠোর হস্তে দমন করার কঠোর হুঁশিয়ারি দেন তিনি।
প্রথম হলো সন্ত্রাস দমন করব, চাঁদাবাজি দমন করব, আর নিরীহ মানুষের প্রতি যারা জুলুম করে তাদের উপর ব্যবস্থা গ্রহণ করব। আমি সংসদ নির্বাচিত হলে এটা কোনো ব্যাপার না ইনশাল্লাহ, এটা খুব সংক্ষিপ্ত সময় অল্প দিনে ইনশাল্লাহ দমন করবো আমি।
স্বেচ্ছাসেবক দলের গাজীপুর মহানগরের সহ সাধারণ সম্পাদক শরীফ সরকারের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন ৩৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আবুল হোসেন এবং গাছা থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী আবুল কাশেম সাহা সহ বিভিন্ন বিএনপির নেতৃবৃন্দ।
এমপি হন, এই ৮টি রাস্তার কাজ আপনি আমাদেরকে করে দেবেন ইনশাআল্লাহ।
আলহাজ হাসানুদ্দিন সরকার, অন্য এলাকায় দূরে গেলাম না, গাজীপুরের যে ৬টা আসন হয়েছে, ৬টা আসনের সকল নেতাকে একত্রিত করলে যতটুকু অভিজ্ঞতা আছে, হাসানুদ্দিন সরকার একাই আছে বেশি আছে।
বক্তারা সরকারের কঠোর সমালোচনা করে বলেন, দেশের চলমান সংকট নিরসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা মেনে চলতে হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করতে হবে। নির্বাচনী প্রস্তুতি এবং দলীয় কর্মসূচি নিয়েও সভায় আলোচনা করা হয়।
গাইবান্ধায় অনুষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ মিছিল। জুলাই সনদের বাস্তবায়ন, শাপলা প্রতীক বরাদ্দ ও আওয়ামী লীগের বিচারের দাবিতে কর্মসূচি পালন করা হয়। পৌর পার্ক থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি শেষ হয়। নেতারা বলেন, দেশের রাজনৈতিক ও প্রশাসনিক বিপর্যয়ের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। মোহাম্মদ জাহিদ হোসেন জিমোর রিপোর্ট।
জুলাই সনদের বাস্তবায়ন ও শাপলা প্রতীকের দাবিতে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। রবিবার সন্ধ্যায় মিছিলটি গাইবান্ধা পৌর পার্ক থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে আবার পুনরায় পার্কে শেষ হয়। নেতারা বলেন, জুলাই সনদ দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনের নকশা। এটি বাস্তবায়নের মাধ্যমে আগামী নির্বাচন এবং ভবিষ্যৎ রাষ্ট্র গঠন করতে হবে। শাপলা প্রতীক জাতীয় নাগরিক পার্টির অধিকার। এটি একটি নতুন আশার প্রতীক, যেখানে সাধারণ মানুষ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
এজন্যই আমাদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সিদ্ধান্ত নিয়েছে, তারা সিগনেচার করে নাই, তারা স্বাক্ষর করে নাই এ জুলাই সনদে। যে হাস্যকর তামাশা সরকার সৃষ্টি করেছে জুলাই আহত এবং নিহত যোদ্ধাদের সাথে তাদের আবেগকে কেন্দ্র করে, তার প্রতি আমরা ধিক্কার জানাই এবং জাতীয়
আওয়ামী লীগ ও তাদের দোসরদের এক যুগ ধরে চলা দমন নীতি, লুটপাট, গুম, হত্যা ও ভোট কারচুপির বিচারের দাবিও জানানো হয়। বক্তারা বলেন, বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে এই অপরাধের বিচার করতে হবে। তারা স্বাধীন নির্বাচন কমিশন, নিরপেক্ষ প্রশাসন ও জনকেন্দ্রিক অর্থনীতি গঠনের আহ্বান জানান।
আমরা আজ ইন্টারিম গভর্নমেন্টের উপরে প্রচুর রাগান্বিত ক্ষোভের সাথে বলতে হচ্ছে, আজ এই গভর্নমেন্ট আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, জুলাই অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তারা আমাদের জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদেরকে অবমাননা করেছে এবং সেই সাথে বড় বড় রাজনৈতিক দলের ঊর্ধ্বতন কর্মকর্তা নেতারা অবমাননা করেছে।
মিছিলে নেতৃত্ব দেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়ক মোহাম্মদ রাশেদুল ইসলাম জুয়েল। উপস্থিত ছিলেন জেলা সদস্য সহি আহমেদ ছোটন, কাজল রেখা পিঙ্কি, জাকিরুল ইসলাম স্বাধীন, সৈকত ফরিদ, মতিউর রহমান জিকু সহ গাইবান্ধার নেতাকর্মীরা।
গাইবান্ধার সাদুল্লাপুরে এক ৭০ বছরের বৃদ্ধা নারীকে হাত মুখ বেঁধে ধর্ষণের অভিযোগে এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ভুক্তভোগীকে উদ্ধার করে প্রথমে সাদুল্লাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, পরে রংপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। অভিযুক্ত আয়ুব আলী পলাতক রয়েছেন। এলাকাবাসী দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। পুলিশ মামলার তথ্য নিয়েছে, তদন্ত ও গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানানো হয়েছে। মোহাম্মদ জাহিদ হোসেন জিমোর রিপোর্ট।
গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে একজন ৭০ বছর বয়সী নারীকে হাত মুখ বেঁধে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটে রবিবার দুপুরে একটি নির্জন জমিতে। স্থানীয়রা জানান, ভুক্তভোগী প্রতিদিনের মতো গবাদি পশু চড়াতে মাঠে গিয়েছিলেন। অভিযোগ অনুযায়ী একই গ্রামের একজন লম্পট ব্যক্তি সুযোগ নিয়ে তাকে বেঁধে নেয় এবং তারপর পালিয়ে যায়। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় নারীকে উদ্ধার করে প্রথমে সাদুল্লাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভ, বিক্ষোভ ও অভিযোগ প্রতিবাদের ঝড় উঠেছে। স্থানীয়রা দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
তো সব জায়গায় রক্ত। তখন তাই আবার বলতেছে সবাই সরা, আমি
চিনছেন আপনি? চিনছেন?
হ্যাঁ, আমি বলি না, আমি চিনছি। অনুষ্ঠান ডাকি, আমি দেখে নেবো, আমি দেখে নেবো।
এই হাসপাতালে করলে না, পাঠালে না,
আমি দেখে নেবো। সাগর সোনা পাখি দেখো বাবা।
পুলিশ জানিয়েছে, পরিবারের লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে এবং অভিযুক্তকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। সাদুল্লাপুর থানার ও ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের কর্তারা জানান, স্থানীয় প্রশাসন এবং জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ঘটনাস্থল পরিদর্শন করেছেন। মানবাধিকার কর্মী ও সহকর্মীরা বলেন, একজন বয়োবৃদ্ধা নারীও নিরাপদ নয়। এটি সমাজের নৈতিক অবক্ষয়ের চরম প্রেক্ষাপট। দোষীদের খুঁজে দ্রুত ব্যবস্থা নিতে হবে।
গাজীপুরের কালিয়াকৈরে ভুল চিকিৎসায় এক প্রসূতি মায়ের মৃত্যুর অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, অপারেশনের পর ভুল রক্ত পুশ করা এই মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। এদিকে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। স্বপন সরকারের রিপোর্ট। গাজীপুরের কালিয়াকৈরে রুমাইশা হাসপাতালে ভুল চিকিৎসার অভিযোগে মারা গেলেন এক প্রসূতি মা খাদিজা আক্তার। শনিবার রাতেই প্রসব বেদনা নিয়ে ভর্তি হয়েছিলেন খাদিজা। রোববার দুপুরে অপারেশনের পর তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে। নিহতের পরিবারের দাবি, ভুল রক্ত পুশ করায় খাদিজার মৃত্যু হয়েছে। নিহতের মা বলেন, ওরা আমাদের কিছু না জানিয়ে অপারেশন করব বলে পরে রক্ত দরকার বলে, কিন্তু রক্ত দেওয়ার পরই আমার মেয়ে মারা গেল। ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে। স্বামী আবির বলেন, ভুল চিকিৎসার অবহেলা এর বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। রুমাইসা হাসপাতালের পরিচালক রাসেল জানান, ল্যাবে ক্রস ম্যাচিংয়ের কারণে ভুল রক্ত পুশ করা হয়, যা অনাকাঙ্ক্ষিত ছিল। পরিবারের সঙ্গে বিষয়টি মীমাংসার চেষ্টা চলছে। তবে ঘটনা জানতে পেরে উপজেলা স্বাস্থ্য বিভাগ 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন। ডক্টর সাদিয়া তাসনিম মুনমুন জানান, তদন্ত কমিটি আগামী 3 কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেবে। তদন্ত রিপোর্ট অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ইউএনও মহোদয়ের সঙ্গে সমন্বয় থাকলে স্থানীয়রা বলছেন, একটি প্রাণের মৃত্যুর দায় এড়াতে পারে না কেউই। তারা দ্রুত আইনি ব্যবস্থার দাবি জানিয়েছেন। এবারে খেলার সংবাদ। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। আর্জেন্টিনার শেষটা ভালো হলো না। অপরাজিত থেকে ফাইনালে ওঠা দলটি শিরোপা নির্ধারণী ম্যাচে হারল মরক্কোর কাছে। 2-0 গোলে জিতে অনূর্ধ্ব-20 ফুটবল বিশ্বকাপের ট্রফি জিতল মরক্কো। চিলির সান্তিয়াগো আর্জেন্টিনা হেরেছে ইয়াসির জিবিরের জোড়া গোলে। অনূর্ধ্ব-20 বিশ্বকাপে তো বটেই, যে কোনো বয়সভিত্তিক বিশ্বকাপে মরক্কোর এটিই প্রথম শিরোপা। তারা হলো অনূর্ধ্ব-20 বিশ্বকাপ জেতা দ্বিতীয় আফ্রিকান দেশ। মহাদেশটির প্রথম দল হিসেবে 2009 সালে শিরোপা জিতেছিল ঘানা। ফাইনালে দুটি সহ টুর্নামেন্টে জাভেরি মোট গোল করেছেন 5টি, যা যৌথভাবে সর্বোচ্চ। অন্য 3টি গোলে দুটি গ্রুপ পর্বে। তবে জাভেরির গোল্ডেন বুট জেতা হয়নি। তার মধ্যে 5টি গোল করেছেন কলম্বিয়ার নেইসার ভিল্লারিয়াল, ফ্রান্সের লুকাস মিকাল ও যুক্তরাষ্ট্রের বেঞ্জামিন ক্রেমাসকি। ম্যাচে ইন্টার মায়ামির সতীর্থ ক্রেমাসকি দুটি অ্যাসিস্ট করে পুরস্কারটি তার ঝুলিতে গেছে। গোল্ডেন বল পুরস্কার ভাগিয়ে নিয়েছেন মরক্কোর ওথমান মাম্মা।
লা লিগা শীর্ষস্থান পুনরুদ্ধারে গেতাফের বিপক্ষে রীতিমতোই সংগ্রাম করতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। রোববার দিবাগত রাতে কলিজিয়াম স্টেডিয়ামের স্বাগতিক গেতাফের বিপক্ষে শুরু থেকে ছন্দে ছিল না লস ব্লাঙ্কোসরা। প্রথমার্ধে একাধিক সুযোগ তৈরি করলেও গোলের দেখা পায়নি কোনো দল। বিরতির পর আক্রমণের গতি বাড়ায় রিয়াল। ম্যাচের ৭৭তম মিনিটে গেতাফের খেলোয়াড় নিয়ম ভিনিসিয়াসকে কনুই দিয়ে মারলে সরাসরি লাল কার্ড দেখিয়ে মাঠ ছাড়েন রেফারি। মাত্র 3 মিনিট পর সে সুযোগ কাজে লাগান কিলিয়ান এমবাপে। গিলেসের পাস থেকে প্রতিপক্ষের বক্সে ঢুকে নিখুঁত শটে বল জালে পাঠান এই ফার্সি তারকা। এ নিয়ে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে টানা 11 ম্যাচে গোল করেন এমবাপে। ৮৪তম মিনিটে ভিনিসিয়াসকে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখেন গেতাফের উইঙ্গার অ্যালেক্স সানক্রিস। ফলে ৯ জনের দলে পরিণত হয় স্বাগতিকরা, যা থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি। এই জয়ে ৯ ম্যাচে ২৪ পয়েন্ট নিয়ে আবার শীর্ষে রিয়াল মাদ্রিদ। দর্শক, এই ছিল আজকের মতো প্রাইম টিভি সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
E10 TV prime, প্রাণের টেলিভিশন।